আরেকটি কথা, গুরুত্বপূর্ণ কথা, এখানে এসে আমি মর্মাহত হয়ে গেছি, সেটা হচ্ছে যে সময় দিয়েছেন আপনি একটা, কিন্তু সময় অনুযায়ী আপনার সালাত আরম্ভ হলো না। আপনি মুমিন, আমরা সবাই মুমিন দাবি করি না? মুমিন দাবি যদি নাও করি, মুমিন হওয়ার চেষ্টা তো করছি, কি বলেন? মুমিন হওয়ার চেষ্টা করছি, কারণ মুমিন না হলে জান্নাত যাওয়া যাবে? যাবে না। মুমিনের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মুমিনুন নাযিল করে দিয়েছেন। এই সূরার 8 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন। আর মুমিন হচ্ছে তারা যারা তাদের আমানতদারিতার ব্যাপারে এবং তাদের ওয়াদা অঙ্গীকারের ব্যাপারে রক্ষণাবেক্ষণকারী। মানে রক্ষণাবেক্ষণ কে করে? যে ভক্ষণ করে। রক্ষণাবেক্ষণকারী যদি ভক্ষক হয় তাহলে ওটা কি আমানতদারিতা হলো? একজনের কাছে আমানত রাখলেন, তাহলে সে তো আমানত রক্ষা করবে। যদি রক্ষা করে তবে মুমিন, আর যদি রক্ষা না করে তাহলে কি? তাহলে তো মুনাফিক। ওয়াদা দিয়ে ওয়াদা রাখে না, আমানত রাখলে আমানতের খেয়ানত করে তো মুনাফিক। আচ্ছা, আপনাদের কি কি বলা হয়েছিল যে 8:30 জামাত কায়েম হবে? বলা হয়েছিল? আপনারা কি সকলে জানেন? উত্তর দিবেন প্লিজ। আপনারা সকলে জানেন যে 8:30 জামাত কায়েম হবে, কিন্তু এর পরে আপনি ঢিলামি করে আসলেন না কেন? আবার মাঠে এসে বসেও মন খারাপ করবেন না প্লিজ। মাঠে এসে বসেও একজনকে চার্জ করলেন আপনি যে আরেকজন এসে যদি বলে সালাত শুরু করেন, সময় হয়ে গেছে হয়ে গেছে, তাহলে সালাত আদায় করা যাবে না যতক্ষণ পর্যন্ত আমার জামাতের লোক আসে নাই। কোথায় পেলেন এই দলিল? কোথায় পেলেন? আপনি তো ওয়াদা রাখবেন, আপনি তো মুমিন, আপনি তো নিজেকে মুমিন দাবি করেন। আপনি ওয়াদা করেছেন যে আপনি 8:30টায় শুরু করবেন 8টা 30 মিনিটে, আর আপনি বাড়ির থেকে বেরিয়েছেন 8টা 28 মিনিটে। আপনি ওয়াদা করেছেন যে 8:30টায় শুরু হবে, আপনি জানিয়েছেন আমাকে 8:30টায় শুরু হবে, তাহলে ফোনে আবার কেন বলছেন কয়টায় শুরু হবে? কি ভুল বললাম কিছু? তাহলে আমাকে মুমিনের বৈশিষ্ট্য আছে আমাদের মধ্যে? 8:30টায় সময় দিয়ে 9টায় শুরু করলাম, মুমিনের বৈশিষ্ট্য নাই, কেটে গেছে। আবার নতুন করে ঈমান আনতে হবে, আবার নতুন করে ঈমান আনতে হবে, কারণ এই সময়টা আপনার কাছে আমানত ছিল, সময়টা আপনার কাছে আমানত ছিল, কিন্তু আপনি সেই আমানতদারিতা রক্ষা করেন নাই, আপনি খেয়ানত করেছেন। আল্লাহ আপনাকে হেফাজত করুন, আগামীতে আমানত রক্ষা করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। তবে এটা মনে রাখেন, আগামীতে ঈদুল আজহার সালাত, ঈদুল আজহার সালাত থেকে এটা কায়েম হবে, অবশ্যই অবশ্যই হবে। আমি আসলে হবে, না আসলে হবে ইনশাআল্লাহ। অবশ্যই অবশ্যই যেটা টাইম দিবেন আপনারা সেই টাইম অনুযায়ী 1 মিনিট আগেও না, 1 মিনিট পরেও না। যেভাবে আজরাইল আসে, আজরাইল আসে সময় মতো আসে, একটু আগেও আসে না, একটু পরে আসে না। লিকুল্লি উম্মাতিন আজাল ইযা জাআ আজালুহা লা ইয়াস্তাখিরুনা সাআতা ওয়া লা ইয়াস্তাকদিমুন।
প্রত্যেকটা প্রাণীর, প্রত্যেকটা জীবের নির্দিষ্ট সময় আছে। এই নির্দিষ্ট সময়ের এক মুহূর্ত আগে বা এক মুহূর্ত পরে তার জান কবজ করা হয় না। তো তেমনিভাবে আমিও চাচ্ছি এটা, আপনি যেটা ওয়াদা করবেন, যেটা আপনি সময় দিবেন, সেই সময় অনুযায়ী আপনার ওয়াদা অনুযায়ী ওই সময় শুরু করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। এরপরে আপনি যদি আসেন আর আপনি যদি বাড়াবাড়ি করতে যান, কেন আমি না আসাতে শুরু হলো, মানা যাবে? তাকে মেনে নেবেন? যারা করেছেন তারাও নিজেরা বলেন মেনে নেবেন? এটা করবেন না প্রিয় ভাই। আমরা মুমিন, আমরা মুসলিম, আমাদেরকে কথা দিয়ে কথা রাখতে হবে। যেটা বলবেন ওটা করবেন, যেটা পারবেন না সেটা বলবেন না, প্লিজ। এটা মুমিনের বৈশিষ্ট্য। কিন্তু দুর্ভাগ্য হলেও সত্য যে এখানে তাকবীর ধ্বনি দেওয়ার কোনো রেওয়াজ নাই। এটা সুন্নাত নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে সাহাবীরা এত জোরে জোরে তাকবীর দিতেন, বাড়িতে তাকবীর দিতেন, বাজারে তাকবীর দিতেন, রাস্তাঘাটে তাকবীর দিতেন, যে তাকবীরে মুখর হয়ে যেত এই দিনটা। সুবহানাল্লাহ। সেই সোনালী যুগ কোথায় গেল? আমরা ঈদগাহ মাঠে এসে গল্প করছি, ঈদগাহ মাঠে এসে হাসি তামাশা করছি, ঈদগাহ মাঠে এসে যত রকম কাজ, যত রকম কথা, যত রকম প্রয়োজন আমরা এখানে মেটাচ্ছি। অথচ নিয়ম ছিল তাকবীর ধ্বনি দেওয়া, কিন্তু সেটা দেওয়ার মতো এখানে কোনো মুসলিম মুমিন ছিল না। আমি এসেই বলেছিলাম যে মাইকটা আছে, আপনি তাকবীর ধ্বনি দেওয়া শুরু করেন, কিন্তু মাইকের তখন কি যেন সমস্যা ছিল। কিন্তু এরপরেও আপনাদেরই তো দায়িত্ব, আমি তো মেহমান আজকে, আমি তো আপনাদের ঈদগাহ মাঠ আজকে প্রথম দেখলাম, এর আগে তো দেখি নাই। তো আপনাদের তো দায়িত্ব ছিল যে কেউ একজন মাইকটা নিয়ে, মাইক্রোফোনটা নিয়ে আমি তাকবীর ধ্বনি দেই, তার সাথে সবাই দিবে, মহিলারাও দিবে, পুরুষেরাও দিবে, মহিলারা নিম্ন স্বরে দিবে, পুরুষেরা উচ্চ স্বরে দিবে। কিন্তু এখানে পুরুষ মহিলা সব মহিলা হয়ে গেছে, কারো ভেতরে কোনো সাউন্ড নাই। এগুলা কি পুরুষের বৈশিষ্ট্য? এগুলা মুমিনের বৈশিষ্ট্য না? প্রিয় ভাই, আপনাকে রাগানোর জন্য বলছি না, আপনাকে কষ্ট দেওয়ার জন্য বলছি না, আপনাকে আমি দেওয়ার জন্য আসছি এখানে ইনশাআল্লাহ। আপনি নিবেন ইনশাআল্লাহ এবং আগামীতে সংশোধন হবেন। রাগ করবেন? আবার আমি যাওয়ার পর গালি দিবেন না তো? ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন।